সময় যখন মনুর ঝরে, এমন হারায় কেমন করে।
আজকের শিশুদের হাতে স্মার্টফোন, কিন্তু একসময় ছিল পুতুল, মার্বেল আর মাঠের গন্ধ। বলছি নব্বই দশকের জীবন। না ছিল ফেসবুক, না ছিল ইউটিউব, তবু ছিল এক অদ্ভুত আনন্দ, শান্তি আর সাদামাটা ভালোবাসা। চলুন ফিরে যাই সেই দিনে, যখন জীবন ছিল অনেক বেশি সত্যি। তখনকার দিনে মানুষ ভোরে উঠত আজানের ধ্বনি শুনে। মায়েরা ঘুম থেকে উঠে কেরোসিনের চুলায় ভাত বসাতেন, বাবারা হাতে রিকশার হ্যান্ডেল ধরে চলে যেতেন বাজারে। ঘরে ছিল না এসি, ফ্রিজ বা ইন্ডাকশন কুকার, তবু রান্নাঘর ভরে থাকতো হাসি ও মায়ায়। সন্ধ্যা মানে পুরো পাড়া ফাঁকা, সবাই বসে থাকতো টিভির সামনে। বিটিভিতে তখন নকশিকাঁথার মাঠ বা আজ রবিবার শুরু হতো। তখন মনে হতো এটাই সবচেয়ে বড় আনন্দ। কেউ কেউ ছাদে উঠে এন্টিনা ঠিক করতো, আরে ঘোরাও এইবার আইসে, না না গেল আবার। বিকাল হতে বই খাতা রেখে দৌড় দিত মাঠের দিকে। ক্রিকেট, লুকোচুরি, কানামাছি খেলায় ছিল আসল আনন্দ, মোবাইল বা ভিডিও গেম নয়। এক টাকার বরফের ললি, পাঁচ টাকার চানাচুর, এই ছিল আমাদের ফাস্ট ফুড। স্কুল মানে ছিল একটা মজার ঘর, বইয়ের গন্ধ, চক ডাস্টারে ভরা ক্লাসরুম, টিফিনে একে অপরের খাবার ভাগাভাগি, আর মাঝে মাঝে স্যারদের বকাঝকা, মার এখনো মনে পড়ে। তখন প্রেম মানে ছিল চোখে চোখ রাখা, ভালোবাসা ছিল ধৈর্যের অপেক্ষার। ক্যাসেট প্লেয়ারে বাজত তুমি আমার জীবনের ভাবনা। এমন প্রেম এখন আর হয় না। নব্বই দশক ছিল না বিলাসিতার, কিন্তু ছিল আন্তরিকতার, বন্ধুত্বের, পরিবারের ঘনিষ্ঠতার যুগ। আমরা তখন সাদামাটা ছিলাম, কিন্তু হৃদয় ছিল রঙিন। আজ আমরা সেই সময়কে স্মরণ করি, স্মৃতির পাতায় বারবার ফিরে যেতে চাই, কারণ নব্বই দশক মানেই ভালোবাসার সময়, হারিয়ে যাওয়ার সুখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।